Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Amir Kona থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। আজকে আমরা বেড়াতে যাব। পুরো ভিডিওটিতে দেখতে থাকবেন, সাথে থাকবেন, পুরো ভিডিওটির পাশে থাকবেন, দেখতে থাকবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের এই যে প্যাকেট, মানে এখানে আছে ফল ফ্রুট, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, কেক, চিপস, এগুলো সব কিছু আছে। আর অনেক রকমের ফল আছে, মালটা আছে, আপেল আছে, আঙুর আছে, তারপরে অরেঞ্জ আছে, এখানে পাইনাপেল, আনারস আছে, এখানে আছে কলা, এখানে আছে রুটি, cake, biscuit, chips, cold drinks, আর ওইখানে আছে সুইট মিষ্টি, যেটা সবারই পছন্দ। বেড়াতে গেলে এটা নিতেই হয়, মাস্ট বি। আর এখানে আমরা কাপড় চোপড় বের করে নিয়েছি, সোজা রেডি হয়ে চলে যাচ্ছি রাস্তা দিয়ে বিসমিল্লার নামে। তো এটা কি মানে কোন রাস্তাটা জানি না, মানে আপনারা চিনবেন কি না। এটা হলো জালালপুরের রাস্তা, মানে এটা এখান দিয়ে আমরা গালিমপুর, সাইতা, তারপরে গোবিন্দপুর, সোনাহাজরা, কামারখোলা, মানে অনেক কিছু আছে যে এই রাস্তা দিয়ে সব জায়গায় যাওয়া যায়। এমনকি এই রাস্তা দিয়ে বর্তমানে সবাই ঢাকা যাওয়া আসা করে দিনে আর কি। এটা রাতে খুবই রিস্ক এই রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা দুপুরে চলে গিয়েছিলাম সোজা আমার রিলেটিভদের বাড়িতে। তো আমার বোনের বাড়িতে যাওয়ার সাথে সাথে আমরা এই যে এখানে এই যে ফল ফ্রুট খেতে দিয়েছে, তো আমাদেরকে এই যে এখানে খাটে বসে গিয়েছি, মানে এটা একটা জাস্ট খাওয়ার রুমে বসে গিয়েছে, টেবিলে মানে ইয়ে সবাইকে দিয়েছে, দুলাভাইদেরকে খেতে দিয়েছে। আর আমরা এখানে বাচ্চাদের নিয়ে বসে গিয়েছি, আয়শাও খাচ্ছে। এখানে এই যে মিষ্টি দিয়েছে, মালটা, আপেল, যা মানে স্বাভাবিক। এখন তো দুপুরে খাবারের টাইম হয়ে গিয়েছে, এর জন্য আমাদেরকে মানে এখানেই দিয়েছে, আমরা খাচ্ছি টুকিটাকি জিনিস। আবার খাবার দাবারের পরেও আমাদেরকে নাস্তা দিয়েছিল। তো এই যে আয়শা খাচ্ছে, আয়শা খুবই জ্বর আজকে, আয়শা খুব অসুস্থ, দোয়া করবেন সবাই। তাই কিছুই খাচ্ছে না, শুধু মানে এই কালো আঙ্গুর যেটা আছে ওইটা একটাই ছিলতেছে, ও খাবে। তারপরে আমার খাওয়া দাওয়ার সাথে সাথে সবাইকে মানে যারা ছিল বড়রা সবাইকে, ছেলেদেরকে, আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে খাওয়া দাওয়া মানে দিয়েছে। এখানে আমি লাস্টে এসেছি, তো লাস্টে এসে আমি ওদের সাথে মানে বাড়ির সবার সাথে আমি বসে গিয়েছিলাম। দু একজন যারা ছিল তাদের সাথে, ভাবি আর বোনদের সাথে বসে গিয়েছি। এখন আমি রাইস বেড়ে নিচ্ছি। আর এখানে যে মানে রোস্ট করেছিল ওইটা নিলাম। আর গরুর মাংস রান্না করেছে, রাইস, তারপরে এখানে যে রোস্ট করেছিল, তারপর মাছ কষিয়েছিল আর রুই মাছ রান্না করেছিল। তারপর করলা ভাজি, মানে টুকিটাকি যেটা যেটা দাওয়াতে যা করে তাই। এটা তো বড় দাওয়াত না, তো আমরা গিয়েছিলাম হঠাৎ করে। তো বোন যা পারছে আলহামদুলিল্লাহ অনেক কিছু করেছে আমাদের জন্য। তো খাওয়া দাওয়ার পরে দই মিষ্টি খেলাম, তারপরে কোল্ড ড্রিঙ্কস ছিল বড় দুইটা এনেছে। এখানে যে সবাই ঢেলে ঢেলে যার যত ইচ্ছা সে তা খাচ্ছে। খাওয়া দাওয়ার পর এটা যদি না খাই বন্ধুরা, এটা মানে কার কার পছন্দ, এটা ভালোই লাগে না। তো সবাইকে আমি ঢেলে ঢেলে দিচ্ছি, ঠিক আছে, আমি বলতেছি ঢেলে দেই ঢেলে দেই। তো সবাই কে দিচ্ছি আর সবাই বলতেছে ঠিক আছে সবাইকে ঢেলে দেন। তো অনেক মজা করলাম সবাই। এই যে আমার এই যে বোনের জামাই একটা শোপিস এনেছে বাহিরে থেকে, মানে সৌদি থেকে, খুবই অসাধারণ সুন্দর। আর এইটার সেম এরকম মানে গাউসিয়া নিউ মার্কেটও পাওয়া যায়, মানে কিন্তু আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তো ভালো লাগার পরে আমি একটু শর্ট নিয়ে নিলাম এর জন্য। তো আমরা আবার সোজা বাসায় চলে আসতেছি, কারণ এই রাস্তা দিয়ে দিন দুপুরে মানে আছরের আগে না এলে মাগরিবের আগে একটু প্রবলেম হতে পারে, আল্লাহ না করুক। তো আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম 12টার দিকে, আবার চলে আসছি 5টার দিকে। তো বিসমিল্লাহ নামে আমরা মাশাআল্লাহ খুব ভালোভাবে বাসায় পৌঁছেছি। আর যাবার সময়ের ঘটনা যদি আপনাদেরকে বলি কি বলবো, আমরা তো হারিয়ে গিয়েছিলাম। আমরা মানে আমার ওই বোনের বাড়ি মানে এখন আবার নতুন করে করেছে, সামনে বিল্ডিং বা পেছনে ঘর ছিল, আমরা ওইটা চিনি নাই, ঠিক আছে, অনেক আগে বিয়েতে গিয়েছিলাম। সো আমরা সবাই হারিয়ে গিয়েছিলাম। অটোতে থেকে নেমে আমরা এই দিক থেকে ওই দিক গিয়েছি, এই দিক থেকে ওই দিক গিয়েছি। আর নেট ছিল না, নাম্বারও মানে টাকা ছিল না, ফোন যে দিব যে কোথায় বাড়ি মানে কি করব কিচ্ছু করা ছিল না। পরে কোনো রকম জিজ্ঞাসা করে করে অনেকক্ষণ অটো থেকে নেমে হেঁটে হেঁটে মানে অনেক কষ্ট হয়েছে এই দুপুরে গরমে ঘামে গিয়ে ঘেমে গিয়েছিলাম। তারপর আমাদের বাসা থেকে গিফট দিয়েছিল মানে পাঞ্জাবি, তারপরে যাকে যেটা দেওয়ার দরকার কাপড়, থ্রি পিস। তো এগুলো দেওয়ার পর এখন আয়শার জ্বর দেখে ওর জন্য একটা ডাব কাটলো আম্মু, ডাব কেটে ওকে এখন খাওয়াবে, কিন্তু ওর গলা ব্যথা, ও খাচ্ছে না। তারপরও ডাবটা কেটে দিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম রাত 9টা বাজে ডাক্তারখানা আয়শাকে নিয়ে।
তারপর আয়শাকে নিয়ে ডাক্তারখানার পরে এসে পরে আমরা। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন।
বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। তো কালকের ভিডিও দেখবেন অবশ্যই। বাই।